সরকারি নিয়ম অনুযায়ী পুকুর জলাশয় ভরাট সম্পূর্ণ বেআইনি। সেই বেআইনি কাজে উদ্যোগী হল নদিয়ার শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের স্টেশন সংলগ্ন গোডাউন মাঠের পাশে একটি সারিকানা পুকুরের এক মালিক। ওই মালিকের বক্তব্য, পুকুরের কিছুটা অংশ নাকি ভিটে বলে উল্লেখ আছে, তাই পুকুরের একটি অংশের চারটি পিলার দিয়ে তিনি নাকি দোকান ঘর নির্মাণ করবেন, পুকুর ভরাট করবেন না। কিন্তু স্থানীয় সচেতন মানুষের বক্তব্য, পুকুরের পাড়েও কোনো নির্মাণ বেআইনি, তাই তারা কিছুতেই পুকুরের মধ্যে কোনো নির্মাণ করতে দেবেন না।
এখানেই জন্ম হয়েছে, বুঝেছেন?
হ্যাঁ,
এখানে তার কাটার খাদু খাদু ছিল, মুসলমান খাদু, উনার পুকুর ছিল। উনি তার কাটা দিয়ে গেলে। এখানে জামরুল গাছ ছিল, জাম গাছ ছিল, ওইখানে পেয়ারা গাছটা
তখন সব এখানে পুকুরই ছিল তো। তা এখন বলছে নাকি এক কাটা নাকি এর মধ্যে নাকি জমি আছে ভিটে।
এই অবধি গিয়ে। এখন সেটা আমরা জানি না, আমরা ছোটবেলা থেকে যেটা দেখেছি।
আপনারা এই এলাকার মানুষজন এই পুকুরেই ব্যবহার করেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তো ওই পুকুর নিয়ে আগের বারে যখন ঝামেলা হলো তখন কি ঘাট বাঁধিয়ে দিল তো ওরাই?
ঘাটে এই হালে বেলে।
তাহলে এখন পুকুর হিসাবে রাখতে চাইছেন নাকি?
হ্যাঁ, পুকুর না থাকলে ভাই আমরা যাবো।
আর ওরা কি বাড়ি করবে বলছে?
এখন সেটা তো আমরা জানি না বাড়ি করবে না কি করবে, কিন্তু আমরা এইটুকু চাই যে আমাদের পুকুরটা থাকে।
আচ্ছা, তো এখন কি
পুকুরটা থাকলে ভাই আমাদের একটু সুবিধা হয় কাঁচা কুচির জন্য, ধোয়া মাজার জন্য।
এলাকার জলও নামে এখান থেকে?
এই যে মা বাবা মরলে পরে মালসা ফালসা ফেলতে হয়।
হুম। কী নাম আপনার? নাম কি আপনার? নাম কি কাকিমা? কী নাম আপনার?
আমার নাম দিয়ে কি করবেন আপনি? তো আমার নাম না, আমি নাম বলবোই না।
বলুন, এখানকার বাসিন্দা। ও হো,
আজকে আমরা জন্মের থেকে দেখছি এটা পুকুর। এখন এরা পরে বিএলওর দাগ চেঞ্জ করে কি করে, হ্যাঁ এরা বলছে এটা ভিটি। পুকুরের দশ মিটারের মধ্যে কোনো ঘর করা যায় না, তবু হচ্ছে এরা পুকুরের মধ্যে গিয়ে দখল নিচ্ছে।
এর আগের বারও তো একবার স্থানীয় মানুষ বাধা দিয়েছিল।
হ্যাঁ, বাধা দিয়েছে, আমরা বাধা দিয়েছি। এখানে জলটা, এতগুলো মানুষ এখানে জলটা নামে এই পুকুরে, ওখান থেকে ড্রেন আছে, হ্যাঁ তাহলে এখানে মানুষ কোথায় যাবে?
তা এখন এখন কি কি দেখছিলেন আপনারা আজকে সকালবেলায়?
প্রশাসন নেই। আর এই যে আমি এখনই আসলাম, এখানে দেখছি বালি, সিমেন্ট, হ্যাঁ মিস্ত্রি ইট নিয়ে এরা এখানে দখল করে নিচ্ছে।
মানে কি পুকুরের মধ্যে ঘর হবে না কি হবে?
হ্যাঁ হয়তো তাই তো হচ্ছে, ওখানে ফুটবে কেন? পুকুরটা কি আলাদা করে করা যায় একটা পুকুর?
পুকুরটা কার নামে রয়েছে?
সেটাও আমি জানা। বিক্রি হয়েছে, নীলু পাটালি ছিল আগে, তারপরে আরেকজনের ছিল, তারা এখানে পুকুরে পুকুর চিরদিনই ছিল, আস্তে আস্তে ঘর দৌড় এদিক ওদিকে হয়েছে।
এর জলাশয় বলে উল্লেখ আছে সেটা?
হ্যাঁ জলাশয় তো আছেই। জলে।
কি নাম আপনার? নাম কি দাদা একটু বলে যান।
আমার নাম সুনীল রায়, হ্যাঁ এখানকার বাসিন্দা।
আচ্ছা, এখানকার বাসিন্দা।